তো প্রিয় ভিউয়ার্স, এখানে সুন্দর একটা বিড়াল আছে, এটার মিউটেশনটা একটু দেখি, তো কথা বলে দেখি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। তো ভাইয়া এটা কি বিড়াল ভাই?
পার্সিয়ান।
অ্যাডিশনাল পার্সিয়ান। আচ্ছা ক্যালিকো। আচ্ছা এটার বয়স কতদিন ভাইয়া?
চার মাস।
চার মাস। আচ্ছা এটার ভ্যাকসিন কমপ্লিট আছে ভাই?
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট কর।
ভ্যাকসিন কার্ড আছে?
হ্যাঁ
আচ্ছা কার্ড আছে, একটু কার্ডটা শো করা যাবে ভাইয়া?
হ্যাঁ জি অবশ্যই।
এটা হলো ভ্যাকসিন কার্ড। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর বিড়ালটা কিন্তু। এটার প্রাইসটা কত চাচ্ছেন, মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল। প্রাইসটা কত চাচ্ছিলেন?
ষোলো হাজার টাকা।
ছ হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
মাশাআল্লাহ খুবই সুন্দর, ষোলো হাজার টাকা প্রাইস চাচ্ছে। আচ্ছা যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। তো ভাইয়া এটা আপনার মোবাইল নাম্বারটা একটু দেওয়া যাবে? হ্যাঁ mobile
Zero one six seven double six seven three zero six two.
লোকেশনটা ভাইয়া?
Location Baipail Ashulia.
ওকে ধন্যবাদ ভাইয়া। প্রিয় ভিউয়ার্স আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর আকর্ষণীয় দুইটা বিড়ালের বেবি আছে, মাশাআল্লাহ খুবই কিউট বেবিগুলো। তো ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, এটা কি বেবি ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইজান। ভাই এই দুইটাই হচ্ছে ভাইয়া ফিমেল ভাইয়া, মেলগুলো সেল হয়ে গেছে, ফিমেল গুলো আছে আর কি।
এটার মিউটেশনটা কি অ্যাডিশনাল পার্সিয়ান না ট্রিপল কোটের পার্সিয়ান?
এটা ভাইয়া একটা ফুললি ট্রিপল কোট এবং ফুললি হচ্ছে হোয়াইট, ফুল হোয়াইট, কিন্তু আসলে এটা কিন্তু একটু ময়লা হয়েছে, কিন্তু ফুললি হোয়াইট।
হোয়াইট। এটার বয়স কতদিন ভাইয়া?
এটা বয়স হচ্ছে ভাইয়া দুই মাস দশ দিন।
দুই মাস দশ দিন। আচ্ছা এর তো ভ্যাকসিন এখনো হয় নাই তাহলে?
না, ভ্যাকসিন এখনো হয় নাই, ভ্যাকসিন।
ভ্যাকসিন এখনো হয় নাই। আচ্ছা তো এটার প্রাইস কত চাচ্ছিলেন?
এটা ভাইয়া বারো করে ভাইয়া রাখা ভাইয়া পসিবল, বারো করে।
বারোর নিচে আপনি রাখতে পারতেছেন, আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে,
না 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 না, হয়তো বা খুব সামান্য একটু হয়তো বা কনসিডার করা যাবে।
অল্প কিছু কনসিডার করা যাবে। আচ্ছা এই কি আপনার কাছে আর কি কি বিড়াল আছে, এটাই নাকি?
আমার আমার কাছে না, আমার কাছে আরো বিড়াল আছে, আমার কাছে ফুল বড়, আমার কাছে মেল মেল ক্যাট আমার কাছে আছে।
আচ্ছা ওটা কি দেখানো যাবে একটু?
ওরা হ্যাঁ দেখানো যাবে।
আচ্ছা অবশ্যই একটু দেখ। এই এই হলো মাশাআল্লাহ খুবই বিগ সাইজের বিড়ালটা এবং ট্রিপল কোটের লং হেয়ার দেখতেই পাচ্ছেন, অনেক বড় বড় হেয়ারগুলো, লং হেয়ারের। এটার প্রাইসটা কত চাচ্ছিলেন ভাই মেলটা?
এইটার এইটার প্রাইস হচ্ছে ভাইয়া টোয়েন্টি।
টোয়েন্টি, আর কি বিশ হাজার টাকা চাচ্ছেন এটার প্রাইসটা।
জি জি।
এটার বয়স কতদিন ভাইয়া?
এইটার বয়স হচ্ছে ভাইয়া এক্সাক্ট বয়স হচ্ছে ভাইয়া এটা হচ্ছে ভাইয়া ছয় মাস।
এক্স্যাক্টলি এর বয়স হলো ছয় মাস। Vaccine complete?
হ্যাঁ, ভ্যাকসিন সব কমপ্লিট হবে।
আচ্ছা এর ভ্যাকসিন কমপ্লিট, এর বয়স হচ্ছে ছয় মাস, এর প্রাইস চাচ্ছে হলো বিশ হাজার টাকা। প্রায় এটা আর কিছু বিড়াল আছে আপনার কাছে এরকম ধরনের?
না, আপাতত আর সেল করার বিড়াল নাই, আবার অন্য বিড়াল আছে, এটা পরে সেল করা যাবে।
আপনার লোকেশনটা একটু বলে দিবেন।
আমার লোক হচ্ছে ভাইয়া আশকোনা হাজি ক্যাম্প উত্তরা আর কি, উত্তরা।
আচ্ছা আপনার মোবাইল নাম্বারটা?
আমার ভাই zero one seven one six double one zero one four two.
জি জি ওকে ধন্যবাদ ভাই।
তো প্রিয় ভিউয়ার্স মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন তিনটা টেম আছে, সুপার টেম, টিয়া পাখি আছে তিনটা সুপার টেম, এবং এটা হলো আপনার ইন্ডিয়ান রিং নেক বলা হয় যাকে। তো এগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং সুপার টেম। এখানে দেখবো কথা বলে পেয়ার আছে কিনা, এর প্রাইসটা কত চাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর আকর্ষণীয় জিনিস নিয়ে আসছেন আজকে বাজারে।
জি
তো এগুলো কি মাশাআল্লাহ এগুলো তো সবই কি টেম,
জি ভাইয়া, সবগুলো full tame, super tame.
full Super tame? এগুলো কি পেয়ার আছে নাকি সিঙ্গেল সবগুলো ভাই?
জি ভাইয়া, জোড়াও আছে, সিঙ্গেলও নিতে পারবে কেউ যদি চায়।
আচ্ছা পেয়ার গুলো কত করে চাচ্ছিলেন?
জোড়াটা চাচ্ছে হচ্ছে সাড়ে আট হাজার টাকা, আর সিঙ্গেলটা চাচ্ছে হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা।
জি সিঙ্গেলটা? আচ্ছা
আর যদি আপনার চ্যানেলের নাম বলে কেউ যদি আপনার চ্যানেল থেকে নিতে চায় তাহলে এক হাজার টাকা করে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট, আচ্ছা ঠিক আছে। সেই ক্ষেত্রে আমরা যেটা জানতে চাচ্ছিলাম, এখানে সিঙ্গেল যেটা হবে এটা কি মেল না ফিমেল আছে?
সিঙ্গেল মেল হবে, ফিমেলও হবে, সিঙ্গেল আরও আছে আমার কাছে।
সিঙ্গেল আরো আপনার কাছে আছে টেম করা নাকি?
জি জি জি।
আচ্ছা, তো আপনার লোকেশনটা আর মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন।
আমার লোকেশন হচ্ছে ঢাকা শ্যামলী, আর মোবাইল নাম্বার হচ্ছে zero one six three five four double one seven one six.
জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে অবশ্যই পেয়ে যাবেন আপনারা। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে নাকি ভাই?
জি ভাইয়া, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
এখানে দেখতে পাচ্ছেন হাত থেকে কত সুন্দর খাবার খাচ্ছে মাশাআল্লাহ। তো এই ছিল আজকে ভাইয়ের কাছে। তো আগামী দিনে কিনে আসে অবশ্যই অপেক্ষা করি ভাইয়ের জন্য, ঠিক আছে। আচ্ছা ওকে, ধন্যবাদ ভাই আমাদের সময় দেওয়ার জন্য।
জি ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন বিগ সাইজের আজকে হয়তো বাজারে সবচেয়ে বড় বিগ সাইজের যে বিড়ালটা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কিউট ফেস ফেসের বিড়াল। তো মাশাআল্লাহ, তো কথা বলে দেখি ভাই এটার প্রাইস কত চাচ্ছে এবং এর মিউটেশন সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা এইটা কি মিউটেশনের বিড়াল, একটু এটার কালারটা কি একটু বলে দিবেন?
এটা হলো যে বাই কালারের মধ্যে মিউটেশন, জিঞ্জার আর হোয়াইটের মধ্যে।
জি
এটা সেমি পাঞ্চ, আর ওর বাবাটা ছিল পাঁচ ফেসের, ও সেমি পাঁচ।
সেমি পাঞ্চ। এর প্রাইসটা কত চাচ্ছিলেন আজকের বাজারে?
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। এটা কি মেল না ফিমেল?
এটা মেল।
এটা মেল। এর বয়স কতদিন ভাই?
ওর বয়স দশ মাস সাত মাস।
দশ মাস সাত দিন। আচ্ছা আগে কখনো বিট করাইছেন?
না না,
আগে কখনো বিটে দেন নাই? আচ্ছা ঠিক আছে। তো এর বয়স হলো দশ মাস সাত দিন। এর ভ্যাকসিন কার্ড আছে?
হ্যাঁ হ্যাঁ।
এর বর্তমানে কি কি খাদ্য দিতেছেন?
নর্মালি ক্যাট ফুড খাচ্ছে, চিকেন বয়েলটা খাচ্ছে, ফিশ বয়েলটা খাচ্ছে।
তো মাশাআল্লাহ বিড়ালটা কিন্তু বিগ সাইজের। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে যোগাযোগের জন্য? জি, তো মোবাইল নাম্বারটা বলে দিবেন।
Zero one six zero three five four two four
ওকে, লোকেশনটা ভাইয়া?
উত্তরা।
উত্তর। ভাইয়া সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। তো প্রিয় ভিউয়ার্স আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের এক ভাই কিছু পাখি নিয়ে আসছে বাজরিগার। এখানে হাতে খুবই সুন্দর একটা টেম বাজরিগার আছে। তো কথা বলে দেখি এই বাজরিগারটা কত চাচ্ছিল। ভাইয়া টেম বাজরিগার এটা, এটা বয়স কতদিন ভাইয়া?
জি, বয়স দেড় মাস।
দেড় মাস। এটার প্রাইস কত চাচ্ছিলেন?
প্রায় চাইতেছে চারশো।
চারশো টাকা। চারশো টাকা চাচ্ছে। এটা মেল একটা পাখি। তো এখানে আরো কিছু বাজরিগার আছে, এগুলো কত করে চাচ্ছিলেন ভাইয়া?
এগুলো সাড়ে তিনশো টাকা পিস।
এগুলো সাড়ে তিনশো করে পার পিস।
হুম।
আচ্ছা ঠিক আছে। এটা বয়স কতদিন ভাই?
এর বয়স এক মাস, এক এক মাস দশ দিন।
এক মাস প্লাস এরকম, এই তো। আচ্ছা, এটা কি সুপার টেম?
জি জি।
ডাকলে হাতে আসে? আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ। তো এটার প্রাইস চাচ্ছে চারশো টাকা। ভাই লোকেশনটা একটু বলে দিবেন আর মোবাইল নাম্বারটা।
Phone number zero one nine four two nine two one two eight.
ওকে, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য আমাদেরকে। তো প্রিয় ভিউয়ার্স চলে আসলাম আমাদের ইমরান ভাইয়ের কাছে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার কিছু বেবি কালেকশন আজকে। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একেবারে পাকা আমের মতো মাথার কালারটা চলে আসবে কিছুদিনের ভিতরেই। তো খুবই সুন্দর এবং আকর্ষণীয়। তো ইমন ভাই এগুলো ইমরান ভাই এগুলো কত করে চাচ্ছিলেন আজকে?
ভাই এগুলো আগে কালার দেখান, তারপর দামটা বলতেছি।
ও আগে কালার দেখাইবেন।
হ্যাঁ এই যে দেখেন ইয়েলো ডমিনেটের ভিতরে
আচ্ছা তো দেখি কালারগুলো দেখি। মাশাআল্লাহ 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 খুবই সুন্দর।
প্রত্যেকটা বাচ্চা এগুলা অ্যাক্টিভ অ্যাক্টিভ ভাই।
একেবারে বাচ্চাগুলো কতটা অ্যাক্টিভ একটু দেখান ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর, একেবারে খুব অ্যাক্টিভ, খুবই সুন্দর অ্যাক্টিভ। আচ্ছা এগুলো কয় পিস আনছিলেন ইমরান ভাই?
ভাই এগুলো আনছিলাম পাঁচ পিস, অলরেডি দুই পিস সেল হয়ে গেছে, ঠিক আছে?
পাঁচ পিস। দুই পিস সেল হয়ে গেছে, তিন পিস আছে।
তিন পিস মাল আছে এখনো।
এগুলোর প্রাইসটা একটু বলে দিবেন আমাদের কাস্টমারদের জন্য।
এগুলা ভাই চাচ্ছি তো এগারো হাজার পাঁচশো করে,
এগারো হাজার পাঁচশো করে।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, ফিক্স প্রাইস এগারো হাজার।
আচ্ছা মাশাআল্লাহ একটু খুবই সুন্দর কালারগুলো, ফিক্সড প্রাইস এগারো হাজার।
কালার দেখা তারপরে মাল নিবে, ঠিক আছে? ফিক্স প্রাইস এগারো হাজার। হ্যাঁ ভিতরে আর একটা বেবি আছে বড় সাইজের একটু। ভাই এই যে একটা দেখেন ইয়েলো ডমিনেটেড বেবি, একদম পুরাই।
তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ইয়েলো ডমিনেটের বেবি, একবারে ফুল টাইম দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন মাশাআল্লাহ ওর কালারটা দেখেন মাশাআল্লাহ অস্থির একটা কালার। দেখেন ভাই খুব সুন্দর একটা কালার, দুই পাশে কালারটা দেখেন মাশাআল্লাহ। তো ইমরান ভাই এটার প্রাইস কত চাচ্ছিলেন?
এটা চাচ্ছি আপনার সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ এটা কিন্তু নিজে নিজে খাওয়া ধরছে এখন।
সেলফির হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ সেলফিট অলরেডি হয়ে গেছে।
আপনি এখন হ্যান্ড ফিট করেন না?
হ্যাঁ হ্যান্ড ফিট দিই, হ্যান্ড ফিট দিই দুবেলা।
হ্যান্ড ফিট দিচ্ছেন দুই বেলা, যাতে বডিটা ভালো থাকে, সুস্থ থাকে, হেলদি থাকার জন্য।
এটা নিলে ফিক্সড প্রাইস পনেরো হাজার টাকা রাখতে পারবো।
ফিক্সড প্রাইস পনেরো হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা দুইটা পাইনাপেল কোন বেবি আছে, এগুলো কত করে চাচ্ছিলেন?
পাইনাপেল ডাবল রেসপেক্টের বেবি, এগুলো পঁয়ত্রিশশো টাকা করে চাচ্ছে, তিন হাজার টাকা করে সেল হবে।
ডাবল ডেক ফ্যাক্টর মাশাআল্লাহ। দেখেন বডিটা দেখেন মাশাআল্লাহ, বডি কিন্তু ফুল কালার। তিন হাজার করে সেল হবে, তিন হাজার করে সেল হবে।
হ্যাঁ তিন হাজার double rake.
আচ্ছা Double rake factor. আচ্ছা ইমরান ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন।
Mobile number zero one triple seven one five double four nine seven, location Dhanmondi Batrish.
ওকে ধন্যবাদ ভাই আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
তো প্রিভিয়াস মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিছু বেবি কালেকশন নিয়েছে আঙ্কেল। তো আঙ্কেলের সাথে একটু কথা বলে দেখি। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো এই বেবিগুলো কত করে চাচ্ছিলেন?
চাচ্ছি পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা পার পিস।
যে অ্যালমন্ড রেড আই সব, আর এক পিস আছে লটিনো।
আচ্ছা, এগুলো হলো হ্যাঁ, এক পিস আছে হলো লটিনো, আর হলো সবগুলো হলো অ্যালবিনো রেড আই। খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর। বেবিগুলো খুবই অ্যাক্টিভ দেখা যাচ্ছে। সেগুলো কত করে চাচ্ছিলেন?
খুবই হেলদি বাচ্চা আমার নিজস্ব আর কি, আমার নিজের খামারের বাচ্চা।
হেলদি বাচ্চা, নিজস্ব খামারের বাচ্চা এগুলো সব হেলদি। তো এই পেয়ারটা কত চাচ্ছিলেন আঙ্কেল?
এটা চাচ্ছি সাত হাজার টাকা রানিং পেয়ার,
রানিং পেয়ারটা চাচ্ছিলেন সাত হাজার টাকা, আর বেবিগুলো চাচ্ছিলেন পঁচিশশো করে পার পিস।
পঁচিশশো টাকা পিস।
আচ্ছা, লটিনোটাও কি এই প্রাইস?
যে একই পেয়ার lutino red eye.
এক এটা রেড আই। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা আর একটু লোকেশনটা বলে দিবেন।
Zero one nine three seven nine zero five one seven one এই নাম্বার যোগাযোগ করলে আমি আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি এবং যে কোনো জেলায় আমি ডেলিভারি দিয়ে দিই।
Zero one nine three seven nine zero five one seven one.
আর আমার এই ঘরে বাচ্চা আরও আছে, যার লাগবে সেই নাম্বার যোগাযোগ করলে আপনি পাবেন।
অবশ্যই। লোকেশনটা কোথায় আঙ্কেল?
মিরপুর এক এই বলুন
মিরপুর একে, এ ব্লক। আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল সময় দেওয়ার জন্য।
সবাইকে।
প্রিয় ভিউয়ার্স মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন এখানে কিছু সুন্দর লক্ষ্মী পেঁচা আছে। তো মাশাআল্লাহ তিনটে পাঁচটা আছে, তো তিনটা আমরা দেখাচ্ছি আপনাদের, খুবই সুন্দর। তো কথা বলে দেখি ভাইয়ের সাথে এগুলো দাম দর সম্পর্কে এবং এগুলো কি খাবার খায়। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই এগুলো কি ভাই?
ভাই এগুলো বলে লক্ষ্মী পেঁচা,
এগুলো হলো লক্ষ্মী পেঁচা, মাশাআল্লাহ খুবই সুন্দর, কত বড় লক্ষ্মী পেঁচা, ইগলের সমান হবে। এটার বয়স কতদিন ভাই?
এটি বয়স ভাই পঁচিশ দিন।
পঁচিশ দিন। আচ্ছা, এটার বয়স হলো পঁচিশ দিন। এগুলো কি খাবার খাচ্ছে এখনো?
এটা মাছ মাংস রুটি ভাতও খাওয়াইতে পারবে।
মাছ মাংস রুটি খাওয়াচ্ছেন নাকি? আচ্ছা, তো এটার প্রাইস কত করে চাচ্ছিলেন ভাইয়া পার পিস?
ভাই পার পিস দাম চাচ্ছে ছয় হাজার টাকা।
পার পিস দাম চাওয়া হচ্ছে ছয় হাজার টাকা। এটাকে কিছু কম করা যাবে আলোচনা সাপেক্ষে?
আলোচনার সাপেক্ষে কম আছে।
আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। তো ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন আমাদের।
Zero one eight one eight double five four two one three.
Zero one eight one eight double five four two one three.
Location Shibchar.
Location Dhaka Shibchar.
Shibchar.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই আকর্ষণীয় পাঁচ ফেসের খুবই সুন্দর একটা বিড়াল, ট্রিপল কোটের। আচ্ছা, তো কথা বলে দেখি এটার সম্পর্কে কিভাবে কি প্রাইস চাওয়া হচ্ছে আজকে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি বলে দিবেন একটু?
ওয়ালাইকুম আসসালাম। আমার নামটা হচ্ছে ভাই মোহাম্মদ সজীব,
জি, তো আপনি কোথা থেকে আসছিলেন?
আমি মিরপুর দুই।
মিরপুর থেকে। আচ্ছা, তো এটা কি বিড়াল ভাই?
এটা হচ্ছে আপনার পার্সিয়ান ক্যাট, পাঁচ পাঁচ ফেসের।
আচ্ছা, এটার এইটা মিউটেশনটা কি
মেডিসিনটা ভাই এই যে ডল ফেসের।
বল? আচ্ছা, তো এটা কি লং হেয়ার?
হ্যাঁ, লং হেয়ার।
লং হেয়ার। এটার কালারটা কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার জিঞ্জার কালারই বলা হয়, হোয়াইট হোয়াইট ক্রিম কালার বেশি।
জিঞ্জারের ভিতরে একটু হোয়াইট মিক্স আছে, ক্রিম কালার বেশি। আচ্ছা, এটার বয়স কতদিন ভাই?
ভাই এখনো সাত মাস হয়েছে।
সাত মাস হয়েছে এর বয়স। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং বিগ সাইজ, সাত মাসের বয়স। তো এটার প্রাইস কত চাওয়া হচ্ছিল আজকের বাজারে?
আমি তো চাচ্ছি ভাই এটা আপনার পনেরো হাজার।
পনেরো হাজার। আচ্ছা, কত হলে সেল করবেন ভাই?
ভাই এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, আপনার যোগাযোগের ঠিকানার নাম্বারটা একটু বলে দিবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one three one two one double zero seven eight three.
Zero one three one two one double zero seven eight three.
আমার লোকেশন হচ্ছে মিরপুর দুই।
আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।